আপনাদের কথা দিয়েছিলাম স্টার অ্যাওয়ার্ডে বেশ কিছু নতুন শিল্পীর সাথে পরিচয় করাবো। আজ আপনাদের পরিচয় করাবো এমন এক শিল্পীর সাথে, খুদে লোকশিল্পীর সাথে, যার গলা শুনলে সত্যি চমকে যাবে। এই মুহূর্তে আমি চলে এসেছি নবদ্বীপ, আর নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া আরও একটি স্টেশন ক্রস করে আমরা এসেছি বিদ্যানগরে। এই বিদ্যানগরেই থাকে ছোট্ট শুভস্মিতা, শুভস্মিতা দেবনাথ। মাত্র আট বছর ছ মাস বয়স শুভস্মিতার। মনের অজান্তে সে গান করে, আর তার গানে রয়েছে মাটির সুর।
এই মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তারে ধরতে পারলে মন বেরি, আমি দিতাম পাখির পায়। কেমনে আসে যায়।
এবার চলুন দেখে নেই স্টার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কি গাইল সে।
আরে যে জন প্রেমের ভাব জানে না, তার শনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। আরে যে জন প্রেমের ভাব জানে না, তার সনে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। কুটা কাটায় মানিক পালো রে, কুটা কাটায় মানিক পালো রে, আসল পানিতে ফালায় দিল রে। সাত রাজা ধন মানিক হায় রে হায়, ও হায় সাত রাজা ধন মানিক হায় রে হায়। কুটা কাটায় মন যে মানে না, সে জন মানিক চেনে না, প্রেমের ভাব জানে না, তার সনে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। পিঁপড়া বোঝে চিনির দাম, পিঁপড়া বোঝে চিনির দাম, ও বানিয়া চেনে সোনা। মাটির প্রেমের মূল্য কে জানে, ও হায় মাটির প্রেমের মূল্য কে জানে। ধরায় আছে কজনা, ও ধরায় আছে কজনা, সে জন মানিক চেনে না। আরে যে জন প্রেমের ভাব জানে না, তার সনে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, সে জন সোনা চেনে না, সে জন সোনা চেনে না।